premiere pro যে বেসিক কাজগুলো আছে এর মধ্যে আমরা মোটামুটি একদম ফুটেজ ইম্পোর্ট করা থেকে শুরু করে যে বেসিক এডিটিং করা যায় এগুলো আমরা দেখে ফেলেছি। তো এখন আমরা শুরু করব হচ্ছে যে adobe premiere Pro যেই ইফেক্টগুলো আছে এগুলো দিয়ে কিভাবে কাজ করে। তো adobe premiere Pro ইফেক্টের মধ্যে আমি প্রথম যেই ইফেক্টটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে শেকি ফুটেজের শেক কিভাবে দূর করে স্মুথ করবেন। তো এটা করার জন্য আমি যে ফুটেজকে সিলেক্ট করেছি এটা হচ্ছে একটি মিউজিক ভিডিও। এটাতে কিছু সিন আছে যেখানে হচ্ছে যে কিছু শেকি ফুটেজ পাওয়া গেছে। তো এটা হয়তো বা ভিডিও করার সময় হয়তো শেকি ছিল অথবা পরে ইফেক্ট দিয়ে করেছে, আমি জানি না, কিন্তু শেকি ফুটেজ আছে। তো এটা এখান থেকে আমি কিছু ফুটেজ নিয়ে কাজ করব। তো আমি এটা আমার ডেস্কটপে এখানে রেখে দিয়েছিলাম। তো এটা আমি adobe premiere Pro track করে নিয়ে যাচ্ছি। আচ্ছা, আমি ট্র্যাক করে এখানে টাইমলাইনে নিয়ে আসছি। তো দেখুন যে আমি এর আগে যেভাবে সিকোয়েন্স ক্রিয়েট করতাম, যে রাইট বাটন ক্লিক করে নিউ সিকোয়েন্স ফ্রম ক্লিপ, তো এখন আমি অন্যভাবে দেখালাম যে ড্র্যাগ করে নিয়ে এসে এবং এখানেও ড্র্যাগ করে ছেড়ে দিল ফুটেজ, সরি সিকোয়েন্স ক্রিয়েট হয়। তো এইভাবেও আপনি শুরু করতে পারেন। আচ্ছা যাই হোক, তো আমরা কাজে চলে যাই। আচ্ছা, আমি ঠিক ওই জায়গাটুকু খুঁজছি যে জায়গাটুকুর মধ্যে একটু শেকি ভাব আছে। হ্যাঁ, এখান থেকে। তো আমি এটাকে এখানে কাটছি। আচ্ছা, এ পর্যন্ত কাটলাম, এটুকু ডিলিট করে দিলাম, এটাকে রিপল ডিলিট দিয়ে প্রথমে নিয়ে গেলাম। আচ্ছা, এখানে দেখুন যে এই ফুটেজটা আমি প্লে করছি, এটা আপনি একবার দেখুন। দেখুন যে এই ফুটেজটি একটি কেমন শেকি একটি ভাব, যেমন দেখুন যে এদিকে একটু খুবই মানে এটা হচ্ছে এমন দেখাচ্ছে যে যেন ক্যামেরাটি হাতে নিয়ে ভিডিও করা হয়েছে এবং সেই জন্য ভিডিওটি অনেক নড়েছে, তাই ভিডিওটি একটু কেঁপেছে। তো এই জিনিসটা আপনি পরবর্তীতে আপনি আপনার ফুটেজ এটাকে স্টেবিলাইজ করে মানে সব এই adobe premiere Pro এটাকে স্টেবিলাইজ করে ঠিক করতে পারেন। তো এটা কিভাবে করে আমি দেখাবো। এটার জন্য যে কাজটি করতে হবে, আপনি আপনার ইফেক্ট প্যানেলে যাবেন। ইফেক্ট প্যানেলে গিয়ে দেখবেন যে এখানে video effect, preset, audio effect, audio transition, video transition, Lumetri preset, যাই হোক এখানে অনেকগুলো অপশন আছে। তো এইগুলোই হচ্ছে আসলে ইফেক্ট। তো এখানে দেখুন যে এই ভিডিও ইফেক্টে এখানে যাবেন, আচ্ছা, এর আগে আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। ধরুন আপনার এই ইফেক্ট প্যানেলটি এখানে নেই, সাপোজ আমি ক্লোজ করে দিলাম, আচ্ছা নেই, তো এটা কিভাবে আপনি পাবেন? এটা হচ্ছে আমি যদি আগেও দেখিয়ে থাকি, আমার মনে নেই, আমি আবার দেখাচ্ছি। উইন্ডোতে যাবেন এবং ইফেক্টে ক্লিক করবেন, চলে আসবে। আচ্ছা, তো এখন আমরা ভিডিও ইফেক্টে যাব, তারপর হচ্ছে নিচে যাব। দেখুন এখানে স্টেবিলাইজ, সরি ডিসর্টে একটি অপশন আছে। এই ডিসর্টের মধ্যে দেখুন, সরি ডিস্টর্টের মধ্যে দেখুন যে ওয়ার্প স্টেবিলাইজার নামে একটি অপশন আছে। এটাকে ধরে আপনি এভাবে আপনার ফুটেজ এনে ছেড়ে দিবেন। দেখুন যে অটোমেটিক্যালি আপনার ফুটেজটি অ্যানালাইজিং হওয়া শুরু করে দিয়েছে। এইদিকে দেখুন যে কাজ চলছে, আপনার ফুটেজে ঠিক যতগুলো ফ্রেম আছে এই ফ্রেমগুলো এটা কাউন্ট করছে। আচ্ছা, মনে হয় কাজ শেষ। আচ্ছা, এটার কাজ শেষ, আমি এখন আবার প্লে করছি। আচ্ছা, দেখুন যে এর আগে যেই ফুটেজটি ছিল, ধরুন আমি এটাকে আবার ডুপ্লিকেট করছি। এই ফুটেজটিকে আমি ডুপ্লিকেট করলাম এবং এটার মধ্যে এই ইফেক্টটি, আচ্ছা এর আগে আমি বলছি যে এগুলোতে আমরা যখন ইফেক্ট দেই, ধরুন এখানে আমরা এর আগে দেখেছিলাম যে এখানে সোর্স ক্লিপের পাশে ইফেক্ট কন্ট্রোল একটি প্যানেল আছে। এখানে হচ্ছে ধরুন আপনি এটাতে ক্লিক দিলেন, দেখুন যে মোশন অপাসিটি এখানে অনেকগুলো অপশন আছে। তো এই ওয়ার্প স্টেবিলাইজারটা এটা ছিল না, এর আগেও আমরা এখানে এই যে মোশনে স্কেল, তারপর অপাসিটি এগুলো নিয়ে কাজ করেছিলাম। তো প্রত্যেকটি ভিডিওতে এখানে একটি ইফেক্ট কন্ট্রোল প্যানেল থাকে। তো আমরা যখন এখান থেকে যে কোনো একটি ইফেক্ট এখানে এই ভিডিওতে দিব, তখন এই ইফেক্টটি রিএডিট করার জন্য এই ইফেক্ট কন্ট্রোল প্যানেলে এই এডিট প্যানেলটি, এই এডিট অপশনটিও চলে আসে। তো দেখুন যে এই দুইটিতেই এই ওয়ার্প স্টেবিলাইজারটি আছে। কেন? কারণ আমি এটাতে ইফেক্ট দিয়েছিলাম, এটাতে কেন আসলো? কারণ আমি এটাতে ইফেক্ট থাকা অবস্থায় এটিকে কপি করেছি। তার মানে এটা ইফেক্ট, এটাতে যত ধরনের ইফেক্ট দেওয়া হবে সবগুলো নিয়ে সে কপি হয়ে যাবে। তো আমি এটাতে নিয়ে আসলাম এবং এখান থেকে আমি এই ওয়ার্প স্টেবিলাইজারটি ডিলিট করে দিলাম। তো দেখুন যে আমার এই দুইটি ফুটেজ এখন প্লে হবে এবং তাহলে পার্থক্যটা বুঝতে পারবেন। তাহলে আমি প্লে করছি, আপনি দেখুন।
আচ্ছা, এই পর্যন্ত হচ্ছে দেখুন যে একটু স্মুথ, তারপর একটু হচ্ছে একটু বেশি শেক। তো এটা হচ্ছে যে এই যে নড়ছে, এটা হচ্ছে এখানে ওই নড়াটা আছে, কিন্তু এই জিনিসটা হচ্ছে একটু স্মুথলি, কারণ এই সফটওয়্যারটি যেই কাজটি করে সেটা হচ্ছে যে এই ফুটেজটিকে সে এই শেকটা একদম পুরোপুরি দূর করতে পারে না, কিন্তু মোটামুটি আপনার যদি ফুটেজটা যদি এর চেয়ে আরও ভালো কোয়ালিটির হয় এবং হালকা হালকা শেক থাকে তাহলে একদম স্থির করে ফেলতে পারবে। কিন্তু এটা তো মূলত আসলে অনেক শেক, তো এটাও সে স্থির করতে পারবে, কিন্তু সেই জন্য যেই সমস্যাটি হবে এই ফুটেজটি আরও অনেক বেশি জুম হয়ে যাবে। এখান থেকে দেখুন যে আমি এখানে ক্লিক দেওয়ার পরে এই ওয়ার্প স্টেবিলাইজারটি আমি ওপেন করে এখানে দেখুন যে অনেক ধরনের অপশন আছে। এইগুলো এখান থেকে যদি আমি ধরুন এখানে নো মোশন দিলাম, আমি নো মোশন দিলে যেটা হবে যে এখানে মোশনটা একদমই থাকবে না, কিন্তু এই ফুটেজটি অনেকটা জুম হয়ে কি হবে যে এই মানুষগুলো ঠিক যেখানে শুধু এই মাঝখানে শুধু এই ক্যারেক্টারগুলোই দেখা যাবে। তো আমি তো চাচ্ছি না যে এত জুম হোক, তো আমার ফুটেজটাই টোটালি নষ্ট হয়ে যাবে। তো এভাবে হচ্ছে এটা হচ্ছে যে ডিফল্ট একটি মানে সফটওয়্যারের ডিফল্ট একটি প্রিসেট এখানে আছে, তো এটা আপনি চেঞ্জ করে দেখতে পারেন যে কোনটা কি হয়। তো এভাবেই আপনি আপনার ফুটেজকে, কোনো শেখে ফুটেজকে ঠিক করতে পারেন। তো পরবর্তী লেসন দেখতে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।